সুন্দর, চলে আসুন। হ্যাঁ, আস্তে আস্তে দেখে শুনে। হ্যাঁ, এই তো সুন্দর, চলে আসবেন। কাকি খেলছে দারুণ করে, সবাই হাত তালি দেবেন তার জন্য। কাকি খুব ভালো খেলছে, সুন্দর করে, সুন্দর খেলছেন কাকি। কাকি তো মনে হচ্ছে আগে ভালোই ফুটবল খেলতো, সুন্দর খেলছে কাকি, সুন্দর। সবার থেকে সবাই হাত তালি দেন, কাকি সব থেকে ভালো খেলছে, সুন্দর। একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি চলে আসুন, সুন্দর করে চলে আসুন, ধীরে সুস্থে আসবেন, কোনো বোতলে টাচ লাগাবেন না, লাইনের বাইরেও যাবেন না। সুন্দর করে খেলছে, সুন্দর করে আসুন, সুন্দর চলে আসবেন। সবাই তো দেখছি ভালোই ফুটবল খেলে, চলে যান, সুন্দর চলে যান, কোনো লাইনের ওই পাশে যাবেন না, সুন্দর করে খেলবেন, চলে আসুন, সুন্দর করে খেলবেন। হ্যাঁ, আস্তে আস্তে খেলবেন, সুন্দর করে চলে আসুন, সুন্দর খেলছেন। সবাই হাততালি দেবেন, সবাই তার জন্য হাততালি দেন। সুন্দর করে খেলছেন, ধীরে সুস্থে খেলুন, কোনো বোতলে টাচ লাগা যাবে না কিন্তু। সুন্দর করে খেলবেন, সুন্দর, সবাই তার জন্য হাততালি দেবেন। আপনার জন্য থাকছে একটি পুরস্কার, একটি ঝুড়ি, এক প্যাকেট সিমাই, 2 প্যাকেট দুধ এবং 1 প্যাকেট চিনি। সবাই হাততালি দেন। খেলা শুরু করবেন, সুন্দর করে আস্তে আস্তে নিয়ে চলে আসবেন, কোনো বোতলে টাচ লাগলে হবে না এবং দাগের বাইরে গেলেও হবে না। সুন্দর করে আস্তে আস্তে সুন্দর খেলছেন, চলে আসুন, সুন্দর চলে আসবেন, সুন্দর। সবাই একটু লক্ষ্য করবেন, কোনো বোতলে যেন টাচ না লাগে, কোনো বোতলে টাচ লাগলে হবে না, দাগের বাইরে গেলেও হবে না। সুন্দর করে আসবেন। কাকি দারুণ খেলছে, কাকির জন্য সবাই একটা হাততালি দেন। সুন্দর করে খেলছেন, আস্তে আস্তে দেখে শুনে ধীরে সুস্থে আসবেন। হ্যাঁ, ধীরে সুস্থে আসেন, তাড়াতাড়ি করার দরকার নেই। সুন্দর, কিন্তু দাঁড়ানো যাবে না কোথাও, কোথাও দাঁড়ানো যাবে না কিন্তু, ধীরে ধীরে খেলেন, সুন্দর।
সুন্দর করে খেলবেন, সুন্দর খেলছেন, নিয়ে যান, সুন্দর করে খেলবেন, সুন্দর করে খেলছেন, দেখা যাবে। সুন্দর করে, সুন্দর করে রাখবেন এবং গর্তে বল রাখবেন। সবাই হাততালি দেবে তার জন্য একটি, তার জন্য থাকছে একটি ঝুড়ি, এক প্যাকেট দুধ, এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট সিমাই। সবাই হাততালি দেন। হ্যাঁ, শুরু করবেন, খেলা শুরু করুন। সুন্দর করে আসবেন, সুন্দর করে দেখে শুনে আসবেন, কোনো বোতলে টাচ লাগাবেন না, কোনো লাইনের বাইরে যাবেন না। সুন্দর দেখে শুনে, তাড়াতাড়ি করার দরকার নেই, কোনো জায়গায় দাঁড়াবেনও না। সুন্দর করে আসুন, সুন্দর খেলছে, দেখে শুনে ধীরে সুস্থে। হ্যাঁ, স্লো স্লো আসুন, তাড়াতাড়ি করার দরকার নেই, সুন্দর করে খেলবেন, সুন্দর করে খেলবেন। সবাই তার জন্য তালি দেবেন, সে ভালো খেলছে। সুন্দর করে আসবেন, সুন্দর করে আসুন, সুন্দর খেলছেন, দেখা যাবে। হ্যাঁ, সুন্দর করে খেলুন, সুন্দর সুন্দর খেলেছেন, সবাই হাততালি। আপনার জন্য থাকছে একটি পুরস্কার, তার জন্য থাকছে এক প্যাকেট সিমাই, দুই প্যাকেট দুধ এবং এক প্যাকেট চিনি এবং একটি ঝুড়ি। সবাই হাততালি। সুন্দর করে খেলবেন, ধীরে সুস্থে আসুন, চলে আসুন। সুন্দর, আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, সুন্দর করে আসবেন, দেখে শুনে, দাঁড় করানো যাবে না কোথাও। সুন্দর করে দেখে শুনে আসবেন, সুন্দর করে আসবেন। আসুন, চলে আসুন। সবাই আপনারা একটু খেয়াল রাখবেন, সুন্দর করে চলে আসুন, কোথাও দাঁড় করানো যাবে না বল, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে খেলবেন। সুন্দর খেলুন, দেখা যাবে। সুন্দর করে খেলছেন, চলে আসুন। একটুর জন্য বেঁচে গেছে, ভালো করে খেলেন, সে ভালো খেলছে, সবাই হাততালি দেন তার জন্য একটা। চলে আসুন, চলে আসুন, সুন্দর করে খেলবেন, সুন্দর, চলে আসুন। সুন্দর খেলছেন, চলে আসুন, ধীরে সুস্থে চলে আসুন, সুন্দর করে আসুন, চলে আসুন। সুন্দর খেলছেন, বল দাঁড় করানো যাবে না বৌদি, বল দাঁড় করানো যাবে না কিন্তু। সুন্দর করে গর্তে ফেলতে পারলেই আপনার জন্য থাকছে পুরস্কার। সুন্দর খেলেছেন, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন, এই পাশ থেকে চলে আসুন। আপনার জন্য থাকছে একটি ঝুড়ি, এক প্যাকেট সিমাই, 2 প্যাকেট গুঁড়া দুধ এবং 1 প্যাকেট চিনি। সবাই হাত তালে চলে আসুন। কাকি দেখে শুনে আসবেন, সুন্দর করে, বল কোথাও দাঁড় করানো যাবে না, সুন্দর করে চলে আসুন, আসুন, চলে আসুন, দেখা যাবে। ভালো খেলছেন, চলে আসুন আস্তে আস্তে, সুন্দর খেলছেন, দেখে শুনে যাবেন, কোনো বোতল পড়ে গেলে কিন্তু হবে না। সুন্দর খেলছেন, চলে আসুন, দেখে শুনে চলে আসুন, লাইনের ভিতর দিয়ে চলে আসুন, দেখে শুনে আসবেন, কোনো বোতলে টাচ লাগলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। দেখে শুনে আস্তে আস্তে চলে আসুন, সুন্দর, ভালো করে খেলবেন, সুন্দর। সে ভালো খেলছে, সবাই তার জন্য একটা হাততালি দেন। সুন্দর করে চলে আসবেন, কোনো বোতলে যেন টাচ না লাগে। আর অল্প একটু যেতে পারলে আপনার জন্য থাকছে একটি নিশ্চিত পুরস্কার। চলে আসুন, গর্তে বলটা ফেলবেন, সুন্দর, আপনি পাচ্ছেন একটি পুরস্কার। আপনার জন্য থাকছে 1 প্যাকেট ঝুড়ি, 1 প্যাকেট সিমাই, 2 প্যাকেট গুঁড়া দুধ এবং 1 প্যাকেট চিনি। সবাই হাততালি দেবেন। চলে আসুন, সুন্দর করে দেখে শুনে লাইনের ভিতর দিয়ে চলে আসবেন, কোনো ঘড়িতে সুন্দর করে চলে আসবেন, কোনো বোতলে টাচ লাগলে হবে না। চলে আসুন, সুন্দর খেলছেন, আস্তে আস্তে চলে আসবেন, সুন্দর খেলছেন, চলে যান সুন্দর করে। সবাই দেখছি ভালোই খেলে, হ্যাঁ দেখেন, সুন্দর সুন্দর করে খেলবেন। হ্যাঁ কোনো বোতলে যেন টাচ না লাগে। হ্যাঁ, চলে আসুন। সুন্দর খেলছেন, খুব ভালো করে খেলছে, খুব সতর্কতার সাথে খেলছেন, সুন্দর। চলে যান, কোথাও দাঁড়ানো যাবে না। সুন্দর করে খেলছেন, সে ভালো খেলছে, সবাই তার জন্য একটা হাততালি দেবেন। একটুর জন্য হলো না, আপনি শেষে এসে মিস করেছেন। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, চলে আসুন, দেখে শুনে ধীরে সুস্থে আসবেন, সুন্দর করে। কোনো বোতলে গায়ে টাচ লাগাবেন না, কোথাও দাঁড়াবেন না। সুন্দর খেলছেন, দেখা যাবে, সুন্দর। চলে আসুন, সুন্দর। দাগের বাইরে চলে গিয়েছে, আপনি হচ্ছেন ডিসকোয়ালিফাই। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন।